আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের একটা লকার দেখাবো, কাস্টমাইজড একটা লকার, কাস্টমার চয়েসে বানানো। সে আসলে শটগান রাখবে। তো আমরা এটাতে ফিঙ্গারপ্রিন্ট লক প্যানেল দিয়েছি এবং এখানে মাস্টার কি রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে মাস্টার কিটা লাগবে। এবং আমরা এই যে বোল্টসগুলো দেখেন খুবই স্ট্রং, সাউন্ডে আপনারা বুঝতে পারতেছেন। এখানে তারা কিন্তু এক দুই তিন চার পাঁচ চারটা ধরেন আপনার শটগান রাখতে পারবে ইজিলি। আর এখানে আমরা একটা ড্রয়ার রাখার ব্যবস্থা করেছি, এখানে লক দিয়েছি এবং এখানে একটা কাপবোর্ড, মানে এখানে ইনার একটা বক্স রয়েছে, এখানে ভালো জায়গা, ভালো স্পেস রয়েছে, সে চাইলে কিছু রাখতে পারবে। বোল্টসগুলো দেখতেছেন খুবই স্ট্রং। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব বানানো, আমি একটু দেখাই, খুবই স্ট্রং, প্রত্যেকটা হচ্ছে সলিড, ঠিক আছে। এই যে দেখেন সাউন্ডে কিন্তু বুঝতে পারতেছেন লকারটা কি পরিমাণে হেভি। তো এরকম করে আমরা মেক মেক করেছি শটগান রাখার জন্য, ঠিক আছে, ফুল সলিড লোহার। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে মাস্টার কিটা দিতে হবে। আবার আপনারা চাইলে ডিজিটালের মাধ্যমেও কিন্তু খুলতে পারবেন। হ্যাঁ, এছাড়াও এটাতে কিন্তু পাওয়ার, এই যে ডিজিটালের মাধ্যমে খুলতে পারবেন। এছাড়াও এটাতে কিন্তু এমার্জেন্সি পাওয়ার পাওয়ার ব্যাংক বলি যেটাকে, ইমার্জেন্সি ব্যাটারি বক্স, ভিতরে ব্যাটারি শেষ হয়ে গেলে বাইরে থেকে কিন্তু লাইন দিতে পারবেন। এবং এছাড়াও পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু খোলার ওয়ে রয়েছে, ফিঙ্গারপ্রিন্টের প্রবলেম হলে খোলার ওয়ে রয়েছে, সেই সিক্রেট ওয়েটা আপনারা অর্ডার করলে নিতে পারবেন। তো এইটা হচ্ছে জাস্ট একটা নমুনা, আপনারা এর মধ্যে বড় ছোট যেরকম চান আমরা কিন্তু কাস্টমাইজ করে আপনাদেরকে মেক করে দিতে পারবো। লকার সাইজ রয়েছে এই লকারটার চুয়ান্ন ইঞ্চি উচ্চতা, পাশে রয়েছে চোদ্দ ইঞ্চি, গভীরতা দশ ইঞ্চি। কাস্টমারের পছন্দ মতো জায়গা মতো এটা আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। যারা চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর লকার কাস্টমাইজ করে মেক করে নিতে, অথবা সুন্দর সুন্দর লকার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে নিতে, কোথায় আসতে হবে? Digital Locker House, number one locker brand in Bangladesh. ভালো থাকুন, ভালো দলে থাকুন। আসসালামু আলাইকুম।